নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির মিষ্টি। এটি খেতে খুবই ভালো হয়, বানাতে খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। এবার যে রেসিপিটি বানাবো তার জন্য বাটি মাপ করে নিলে ভালো হয়। আমি এক বাটি মতন সুজি নিলাম। সুজির থেকে একটু কম, হাফ বাটির একটু বেশি চিনি নিলাম। তাতে দুটো এলাচ দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। মিক্সির মধ্যে আমি যে তিনটে উপাদান দিয়েছিলাম, সুজি, চিনি আর এলাচ, দেখুন এই রকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এই সুজির যে গুঁড়োটা সেটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। আমি দু বড় দু চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিলাম। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টটা খুব ভালো হয়। আর ছোট এক বাটি মতন কুড়ানো নারকেল দিলাম। এটা না থাকলে বাড়িতে না দিলেও হবে, কোনো ব্যাপার না। এবার শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে এক চামচের একটু কম আমি বেকিং পাউডার দিলাম। এটা বেকিং পাউডার, বেকিং সোডা না। এটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এটাকে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ফট করে দুধটা ঢেলে দেব না, কেন খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। ফট করে দুধটা দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। ভালো করে এটাকে আমি মেখে নেব। আর দুধ আমি দেব না, পাতলা হয়ে যাবে। এটাকে এবার আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এসে ঢাকাটা খুলে দেখি। ঢাকা খুলে আবারও আমি ভালো করে এটাকে মিক্সড করে দিলাম। এর থেকে আর আমি পাতলা করব না। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। দিয়ে আমার কাছে একটা কেক টিন আছে, এটার মধ্যে আমি কেক টেক বানাই। আপনাদের কাছে কোনো টিফিন কারি থাকলেও হবে। দিয়ে অল্প একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে বাটিটাকে ভালো করে চারিধারে মাখিয়ে দেব আর সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। এবার এর মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে দেব।
ব্যাটারটা দিয়ে আমি এবার একটু ঝাঁকিয়ে দেবো যাতে কোনো ফাঁকা টাকা না থাকে। আগে থেকে আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে একটু গরম করে নিয়েছি দশ মিনিট। এটা এটার মধ্যে আমি কেক টেক বানাই। এটা পুরনো নুন, নুন দিয়ে স্ট্যান্ড দিলে ভালো হয়। এবার এই ব্যাটারটাকে আমি বসিয়ে দেবো। কড়াইটাকে গরম করে নিলে খুব ভালো হয়। এবার চাপা দিয়ে এটাকে কুড়ি থেকে বাইশ মিনিট হতে দেব। কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে ঢাকাটা খুলে দেখি। এটা কাঠির সাহায্যে আমি মাঝখানে ফুটো করে দেখি, দেখুন একটুও লাগছে না। তো আমাদের মিষ্টিটা রেডি। এবার এটাকে আমি ঠান্ডা হতে সাইডে রেখে দেব। এবার আমি যেই কাজটা করব, একটা শিরা বানাবো এই মিষ্টির ওপরে দেওয়ার জন্য। তার জন্য আমি হাফ বাটি মতন চিনি দিলাম, হাফ বাটি জল দিয়ে দিলাম। আমি একটা চিটচিটে মতন শিরা তৈরি করব। শিরাটা আমি এই রকম ঘনত্ব রাখলাম, চিটচিট মতন হবে, এর থেকে আর ঘন করব না। আবার ঠান্ডা হলে একদম জমে যেতে পারে। শিরাটা আমার রেডি। আমার সুজির মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু খুলে নেব। আস্তে আস্তে একটা ছুরির সাহায্যে একটু চেপে দিলেই খুলে যাবে। এবার একটা প্লেটে আমি এটাকে উল্টে দেব। কেকটা প্লেটে উল্টে দিয়ে এটাকে এবার আমি গার্নিশিং করব। এবার আমি এই মিষ্টিটার ওপর যেই শিরাটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এই শিরাটা দিলে এই সুজির যে কেকের মতো যে মিষ্টিটা, এটার মধ্যে রসটা টেনে নেবে, খেতেও খুব টেস্ট হয়, অনেক দিন রেখে খাওয়া যায়, দেখতেও ভালো লাগে। এবার আমি এতে কাজু বাদাম কুচি দিয়ে দিলাম, এটা দেখতে সুন্দরের জন্য এটা কিশমিশ দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।